আমাদের জীবনে সমস্যা থাকলেও তার উপকারও ভগবান আমাদের পাঠিয়েছেন, কিন্তু আমরা অবগত না থাকার কারণে আমরা সেসব বুঝে উঠতে পারি না। তেমনই আজকাল আমাদের জীবনে এমনই এক জনপ্রিয় সমস্যা হলো চুল পড়া, পেকে যাওয়া, আরও বিভিন্ন ধরনের চুলের সমস্যা। আমাদের চারপাশে এমনই এক ওষুধ বা আয়ুর্বেদিক গাছ পাওয়া যায়, কিন্তু আমরা সেসব আগাছা বা জঙ্গল ভেবে সেটাকে গুরুত্ব না দিয়ে তুলে ফেলে দিই। এমনই এক গাছ হলো bhringaraj বা কেশর পাতা, অনেকে কালো কেশরী বলে, আবার কেশরাজও বলে। তোমরা কে কি নামে চেনো আমাকে অবশ্যই জানাবে। এটা পুকুর পাড়ে বলো, জলাশয়ের বিভিন্ন জায়গায়, রাস্তার ধারে বিভিন্ন জায়গায় পাওয়া যায়। এই সেই bhringaraj যেটা বিভিন্ন চুলের প্রোডাক্টে, চুলের তেল বলো, শ্যাম্পু বলো, সবকিছুতে ব্যবহার করা হয়। এটা চুলে চুল পড়া কমাবে, খুশকির জন্য ভালো, বিশেষ করে চুল কালো করতে খুব ভালো, আরও নানান ধরনের শারীরিক সমস্যার সমাধান করে। এটার রস চুলে মাস্ক হিসেবে ব্যবহার করতে পারো, তেল বানিয়ে ইউজ করতে পারো। এবং এটা চেনার উপায় হলো সাদা রঙের ফুল, ডেসি ফুলের মতন অনেকটা দেখতে, এবং এটার বীজ বাইরে থেকে সবুজ হয় এবং এটা বের করলে কালো রঙের বীজ বের হয়। এটা যদি তোমরা কোনো মাটিতে লাগিয়ে দাও, বর্ষাকালে তো খুব তাড়াতাড়ি এটা জন্মে যায়। এবং তোমরা যারা শহরে থাকো, যারা পাও না, তারা অনলাইন অর্ডার করতে পারো বীজ, বা এটার bhringarajের পাউডার পাওয়া যায়, ক্যাপসুল পাওয়া যায়, তেল তো পাওয়াই যায়। তো এটা তোমরা সপ্তাহে দুই থেকে তিনবার ইউজ করতে পারো। এটা রস লাগানোর এক দেড় ঘন্টা পরে শ্যাম্পু দিয়ে তোমরা ধুয়ে ফেলতে পারো, কোনো সমস্যা হবে না। তোমরা পেলে অবশ্যই বাড়িতে লাগিয়েও, কোথাও পেলে বা কারোর কাছে পেলে বা অনলাইন অর্ডার করে হোক, যে করেই হোক, তোমরা এটা ইউজ করো। খুবই ভালো একটা bhringaraj, তোমরা সবাই শুনেছো। আমি এখানে টবের মধ্যে গেড়ে রেখেছি, তো অবশ্যই তোমরা ইউজ করো এটা। আর এটা চেনার আরেকটা উপায় হলো এর পাতা। এর পাতা যদি তোমরা হাতের মধ্যে ঘষো তাহলে সবুজ গাঢ় রঙের রস বেরোবে। এটা রস কিছুক্ষণ রাখার পরেই দেখবে অনেকটা কালো হয়ে যাবে ওটার রস। তো ওই রস, ওই কালো রস যদি তোমরা চুলের মধ্যে রাখো, অবশ্যই চুল কালো তো হবেই। অবশ্যই অনেকদিন ইউজ করতে হবে, তোমরা অবশ্যই ইউজ করো। এবং এটা কি বলতো, জলে ধুলেও, সাবান দিয়ে ধুলেও অনেকক্ষণ থেকেই যায়। তো এটা একটা চেনার উপায়। তো তোমরা অবশ্যই ইউজ করো আর আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও।